আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইস, সকাল সকাল উঠে গোসল টোসল করে কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে কলেজ যাচ্ছি, কারণ আজকে আমার পরীক্ষা। নর্মালি কলেজে হচ্ছে এক্সাম টাইমে মোবাইল নিয়ে যাওয়ার কোনো পারমিশন নাই, কিন্তু তারপরও সব পোলাপানি মোবাইল নিয়ে যায়, স্যারেরা নেয়, কিন্তু একদম এক্সপেল করে না। কিছু টাইমের জন্য যদি মোবাইল পায় তাহলে কিছু টাইমের জন্য সাসপেন্ড করে অথবা মোবাইল টেবিলে জমা রাখে। তো এই চিন্তা ভাবনা করি যে আমি আমার মোবাইলটা নিয়ে টেবিলে আমি জমা দিয়ে দেবো, এতে কোনো সমস্যা নাই, যেহেতু সবাই এটা করে বা স্যারেদের পারমিশন আছে। তো এই চিন্তা করে আমি আমার মোবাইলটা নিয়ে নিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে আব্বু মোবাইল নিয়ে হলে যেতে মানা করে দিছে, মানে বারণ করে দিছে। সেজন্য রেডি টেডি হয়ে জাস্ট চলে গেলাম আমতলি। আমতলি গিয়ে চাটা খেয়ে নিলাম একটা দোকানে, আর আব্বুর কাছে আমার মোবাইলটা দিয়ে নিলাম। যাই হোক গাইস, 3.5 ঘন্টা এক্সাম দেওয়ার পরে 4:30 আমাদের এক্সাম শেষ হয়েছে। এরপর আমি চলে যাই আমতলিতে। আমতলি গিয়ে মানে আমতলির থেকে 2 কিলোমিটার দূরে আমাদের হল, মানে আমাদের এদিকে আর কি, মানে আমতলি উপজেলা থেকে 2 কিলোমিটার আমাগো বাড়ির দিকে। তো যাই হোক, পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি চলে গেলাম আমতলি। আমতলি থেকে আমার ফোনটা নিয়ে এই আসার সময় ভিডিওটা করলাম। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কলেজ। আমাদের এই কলেজের নাম হচ্ছে শেখ হাসিনা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। কিন্তু শেখ হাসিনা চলে গিয়েছে, এজন্য মানে শেখ হাসিনা চলে যাওয়ার একদিন পরেই, না জানি সেদিনই শেখ হাসিনা নামটা তুলে নিয়েছে এখান থেকে পাবলিক। আর হ্যাঁ, আমরা কিন্তু এই কলেজে পড়ি না, মানে আমরা এই কলেজের স্টুডেন্ট না, আমরা হচ্ছি আমতলী সরকারি ডিগ্রি কলেজের এক্স স্টুডেন্ট। আমরা ওই কলেজে পড়ি। এখানে আমাদের হল পড়ছে, পরীক্ষার হল, এখানে আর কি পরীক্ষাটা দিতে আসি। যাই হোক, রেজাক দাদার গাড়ি যেহেতু পেয়ে গেছি, ওনার গাড়িতে করে আসতে আসি এবং আসার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট, মানে আপনারা ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন, একটা অ্যাক্সিডেন্ট বলা যায়, আবার অ্যাক্সিডেন্টও বলা যায় না, যেহেতু আমাদের রাস্তার দুই পাশেই কাজ চলতেছে, মানে রাস্তা দুই পাশে বাড়ানো হবে, মেবি হচ্ছে দুই পাশে 2 ফুট 2 ফুট, সরি, 2 ফুট না, 1 ফুট 1 ফুট 2 ফুট সম্ভবত বাড়ানো হবে। তো এই জন্য এখানে বিভিন্ন ধরনের সমস্যা কি ফেস করতে হয় আমাদের মাঝে মধ্যেই। তো আজকে একটা সামনে আছে একটা দুর্ঘটনা, আপনার ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। তো আমাদের গাড়ির সামনে দেখতে পাচ্ছেন যে একটা হামজা আছে, আর হামজা হচ্ছে লোড, আর এটার ভিতরে মেবি বালু আছে। তো যাই হোক, বিপরীত পাশ থেকে আর একটা হচ্ছে নসিমন টমটম, মানে অনেকটা পাওয়ারফুল টমটম আর কি, আমাদের এইদিকে নসিমন টমটম বলে। তো যাই হোক, রাস্তা যেহেতু মানে খুবই চিপিল, দুই সাইডে ক্রস করা যায় না। যাই হোক, এখান থেকে 10-15 মিনিট ওয়েস্ট করে কোনো রকমের সামনে চলে আসলাম। দেন সামনে আসার পর দেখলাম আর একটা ঘটনা।
হ্যাঁ,
এ গাড়ি পড়িয়ে গেছে, ওই পাইর গাড়ি, কয়লার গাড়ি পড়িয়ে গেছে, ইট কলার এই হারিয়ে আমি পিছে পা পড়ছি লাইনে। দোনো খুলে হারিয়ে করে লইস। পারে না ভরছে, হারিয়ে করে লইস।
এই লাইন দিয়া সম্পূর্ণ বালি দেওয়ার পর এর এগুলো করলে মনে হয় ভালো হইতো। আর আল্লাহ, গাড়ি বেরিয়ে গেছে কাদা মাদা বইন। আর আল্লাহ, এটা সবাই নামেন এরপর।
নামা লাগবে। এই ট্রাকটা আইয়া হেও ঝামেলা বাজাইছে।
যাই হোক, এই গাড়িটার মানে এই ট্রাকটার সামনে আর একটা ট্রাক আছে কয়লার, যেটা হচ্ছে সাইডে অনেকটা পড়ে গেছে। আপনারা ভিডিওর সামনে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এই ট্রাকটা হচ্ছে চিনির ট্রাক, এটার মধ্যে সম্ভবত চিনি আছে। তো এটার সাইডে একটা চাক্কা মানে দিয়ে এরপরে এই আমাদের যে গাড়ি মিশুক এগুলো আর কি আনতে হয়। তো যাই হোক, আমরা এটা থেকে সামনে গেলাম, মানে সামনে পার হয়ে গেলাম এই জামাটা থেকে, দেন সামনে আমি যাচ্ছি। আপনারা ভিডিওটা খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে ট্রাকটা কিন্তু এক সাইডে কাইত হয়ে গেছে, প্লাস হচ্ছে যে কয়লা সেটা কিন্তু আনলোড করতে আছে যারা আর কি ওই দায়িত্বে আছে।
এটা পড়ছে আর 2-3 ঘন্টা। দেখো
আই পরে আমার মাছ মাছ কই মুরগি মান গেলে কই?
মুড়ি।
আচ্ছা, আছে। বললে মাইকিং করতে না।
সামনে কি করবেন না, হেয়ার ভেঙে আবার মনে হয় 20 মিনিট খাড়াই থাকা লাগবে।
যাইলে বাড়াইলে।
হয়, হয়, বাড়াইলাম।
নাহলে মরি যাই।
কি কর, সাইড দিয়ে যাই পড়ছে না কি করছে?
আরে ওই হ্যাঁ, কেন যেমন গাড়ি ক্রস করা দরকার।
হয়, এগুলো মানে 60 মিনিট।
দিলে ও কুলেছে বাজ দিয়ে থাকবে।
আস্তে আস্তে। কি আর মানুষ হাসকে দেবে?
কয়লা মারি জ্বালাই দে।
এক চাক্কা আমাকে ওই সামনের চাক্কা গেছে, আর পিছনের চাক্কাও গেছে। যাই হোক গাইস, আমাদের যেহেতু সামনে আরেকটা পরীক্ষা আছে, কোনো পরীক্ষায় মোবাইল নেইনি, এই পরীক্ষায় নেব না। আমি অন্য একটা ফোন দিয়ে, মানে অন্য একটা ফোন কালেক্ট করে আমি হলের মধ্যে বসে কয়েকটা আর কি পরীক্ষা শেষ হওয়ার পরে কয়েকটা ক্লিপ নিয়েছিলাম। তো ক্লিপ কয়টা এখনই অ্যাড করে দিচ্ছি, আপনারা ক্লিপ কয়টা দেখেন যাতে বুঝতে পারেন যে কলেজের মধ্যে কীরকম অবস্থা। তো যাই হোক, তো গাইস, এই হচ্ছে আজকের কাহিনী, মানে আজকের কলেজে গেলাম আইলাম এবং কি কি দেখলাম, এই হচ্ছে ফুল ঘটনা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। আর কেউ যদি কোনো কিছু কমেন্ট করার থাকে, মানে আমার বিরুদ্ধে, আমার যে ভিডিও কোয়ালিটি, ঠিক আছে, মানে আমি যে ভিডিও করি এগুলো নিয়ে যদি কারো কোনো কমেন্টস থাকে, আজে বাজে ভালো খারাপ সব কমেন্টসগুলো করবেন, মনের জ্বালা মিটাইবেন, ঠিক আছে, সে বিষয়। তো যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।